কখনো কি শুনেছেন এমন একটি গ্রামের কথা যেখানে স্কুল, বাজার, হাসপাতাল, এমনকি পাশের বাড়ির কারোর সাথে গল্প করতে গেলেও নৌকায় চড়ে যেতে হয়? না, এটি কোনো কল্পনার জগৎ নয়। এটি বেনিনের লেক নোকুয়ার ঠিক মাঝখানে অবস্থিত গানভি, যা আফ্রিকার সবচেয়ে বড় ভাসমান গ্রাম। উপর থেকে দেখলে গানভিকে মনে হতে পারে এ যেন এক স্বপ্নের শহর। কিন্তু এই সৌন্দর্যের পেছনে লুকিয়ে আছে এক কঠিন ইতিহাস। আপনি কি প্রস্তুত এই জলমগ্ন শহরের গল্প জানতে? তাহলে চলুন ডুব দেই গানভির রহস্যময় জগতে। গানভি হল আফ্রিকার বেনিনে অবস্থিত একটি ভাসমান গ্রাম। এটি কোটোনো শহরের কাছাকাছি লেক নোকুয়ার বুকে এই গ্রামটি ভেসে রয়েছে। এই গ্রামটি শত শত বছর ধরে ভেসে আছে। প্রায় 20,000 মানুষ বাস করে এই ভাসমান গ্রামে। এই বিপুল সংখ্যক মানুষের বসবাস গ্রামটিকে আফ্রিকার সবচেয়ে বড় ভাসমান গ্রাম হিসেবে পরিচিত করে তুলেছে। গ্রামটি প্রায় 3000 স্তম্ভযুক্ত বাড়ি বা স্টিল্ড হাউস নিয়ে গঠিত। বাড়িগুলো পুরো লেক জুড়ে যেন ছড়িয়ে রয়েছে। আফ্রিকার সবচেয়ে বড় ভাসমান গ্রাম গানভির ইতিহাস শুনলে মনে হবে যেন কোনো উপন্যাসের গল্প। 17 শতকের কথা, তখন আফ্রিকার দাস ব্যবসা ভয়াবহ রূপ নিয়েছিল। টফিনো জনগোষ্ঠী নিজেদের বাঁচাতে এক অভিনব পথ বেছে নেয়। শত্রু থেকে বাঁচতে তারা পানির উপরেই গ্রাম বানিয়ে ফেলে। টফিনোর জনগোষ্ঠীর শত্রু ছিল ফন গোষ্ঠী। ফনরা বিশ্বাস করত যে পানিতে পবিত্র আত্মা বা দানব বসবাস করে। এই বিশ্বাসের কারণে তারা পানিতে প্রবেশ করতে ভয় পেত। আর টফিনোরা এই ভয়টাকে কাজে লাগিয়ে লেক নোকুয়ের উপর গ্রাম বানায়, আর এই গ্রামের নাম দেয় গানভি, যার অর্থ আমরা বেঁচে গেছি। শতাব্দীর পর শতাব্দী ধরে গানভির মানুষের জীবন জলের সাথে ওতপ্রোতভাবে জড়িত। গ্রামটির যাতায়াতের একমাত্র মাধ্যম হচ্ছে ছোট ছোট ডিঙ্গি নৌকা। বাজার থেকে স্কুল, রেস্তোরাঁ থেকে হাসপাতাল সবকিছুই পানির উপর ভাসমান। চারদিকে শুধু পানি আর পানি। এই পানি তাদের জীবনের কেন্দ্রবিন্দু। গ্যানভির মানুষের প্রধান পেশা হলো মাছ চাষ। কিন্তু এটা কোনো সাধারণ মাছ চাষ নয়। এখানে তারা এক অভিনব প্রাকৃতিক পদ্ধতি ব্যবহার করে। স্থানীয় ভাষায় এই পদ্ধতিকে বলা হয় আকাজা। এই পদ্ধতিতে তারা পানির নিচে বাঁশ পুঁতে কৃত্রিম ম্যানগ্রোভ বন তৈরি করে। আর এই বন হচ্ছে মাছের জন্য আদর্শ আবাসস্থল। আবার এর দ্বারা পরিবেশেরও কোনো ক্ষতি হয় না। এতে একদিকে মাছের উৎপাদন বাড়ে, তেমনি অন্যদিকে প্রকৃতির সাথেও তাদের গভীর সম্পর্ক হয়। গানভি গ্রামটির অর্থনীতি মূলত মাছ ধরা। এই মাছ চাষের উপরে গোটা গ্রাম নির্ভরশীল। তবে গানভি এখন একটি সমৃদ্ধ পর্যটন শিল্প গড়ে তুলেছে। পর্যটকরা এখানে আসেন অনন্য সাংস্কৃতিক ঐতিহ্য, ভাসমান বাজার এবং অনন্য জলপথ দেখতে। পর্যটন খাতের চাহিদা মেটাতে গানভি অবকাঠামোগত উন্নয়নে বিশাল বিনিয়োগ করেছে, যেমন নৌকা ট্যাক্সি চালু করা এবং শিশুদের হাঁটা শেখার জন্য কৃত্রিম জমি তৈরি করা ইত্যাদি। প্রতিদিন 10,000-এরও বেশি পর্যটক এই সৌন্দর্যমণ্ডিত গ্রামটি দেখতে আসেন, যা গানভিকে বেনিনের সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্থানগুলোর মধ্যে একটি করে তুলেছে।
গানভি শুধু একটি গ্রাম নয়, এটি একটি জীবন্ত ইতিহাস এবং সংস্কৃতির এক প্রতীক। গ্রামটিকে 1996 সালের 31 অক্টোবর ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ লিস্টে বা সাংস্কৃতিক বিভাগে যুক্ত করে। আফ্রিকার ইতিহাস ও সংস্কৃতি এবং মানুষের সহনশীলতার একটি জীবন্ত নিদর্শন এই গ্রাম গানভি। যদিও বিশ্বের অন্যান্য অংশেও এমন পানিবন্দী গ্রাম রয়েছে, যেমন গানার নজুলেজো, তবুও গানভি আফ্রিকার একটি অনন্য এবং গোপন পর্যটন রত্ন হিসেবে দাঁড়িয়ে রয়েছে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে গানভির চেহারাও বদলে যাচ্ছে। পর্যটকদের ভিড়ে এখানকার ঐতিহ্যবাহী কাঠের ঘরগুলো জায়গা নিচ্ছে কংক্রিটের বাড়ি। পানি দূষণ এবং পরিবেশগত চ্যালেঞ্জ মোকাবেলা করতে স্থানীয় মানুষ এবং সরকারকে একসাথে কাজ করতে হবে। গানভি যদি হারিয়ে যায়, আফ্রিকা শুধু একটি গ্রামই হারাবে না, হারাবে একটি জীবন্ত সভ্যতা। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।